এতগুলা দুধ, দুধগুলা নষ্ট হয়ে গেছে। এই দুধগুলো আমার বোনের শ্বশুরবাড়ির থেকে আমরা নিয়ে আসছিলাম ঢাকাতে। তো দুধ নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন ভাবলাম যে চিজ তৈরি করি। আর যেহেতু আমি একটা প্যাকেট দুধ জাল দেওয়ার পরে দুধটা অনেক বেশি গরম হয়ে যাওয়ার পরে দুধটা নষ্ট হয়ে গেছে। আর এখন ভাবলাম যেহেতু দুধটা নষ্ট হয়ে গেছে তাহলে আমি চিজ তৈরি করি। তো আমি একটা অলরেডি চিজ তৈরি করে ফেলছি। ভাবলাম আমি যেহেতু এটা করতেছি আমি ভিডিও করি, আমার পেজে শেয়ার করতে পারবো। তো এখানে হচ্ছে আমি একটা চিজ তৈরি করার পরে সেকেন্ড টাইম যেটা সেটা শেয়ার করব। তো তার জন্য আমি এখানে দুই কেজি গরুর দুধ দিয়ে দুধটাকে আমি চুলার উপরে দিয়ে হালকা আঁচে আমি জাল করে নিয়েছি। একদম কুসুম কুসুম যখন গরম হয়েছে হালকা, তখনই আমি হচ্ছে হোয়াইট ভিনেগার দিয়েছি এক কাপ পরিমাণ। এখানে দুই কেজি দুধের সাথে আমি এক কাপ পরিমাণ হচ্ছে ভিনেগার দিয়েছি। আর হোয়াইট ভিনেগার যদি না থাকে আপনাদের কাছে, লেবুর রস এক কাপ দিলেই হয়ে যাবে। তো অবশ্যই দুধটা যখন হালকা কুসুম গরম হবে তখনই হচ্ছে ভিনেগার বা লেবুর রসটা দিয়ে দিবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন যখন আমি ভিনেগারটা দিয়েছি তখনই এই যে একদম ভারী হয়ে দুধটা চিজের মতন তৈরি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর দুধটা কিন্তু পানি পানি হয়ে গিয়েছে। দুধটা পানি পানি হয়ে এই দুধটা একদম চিজে পরিণত হয়ে গিয়েছে। এবার আমি একটা চাকনির মধ্যে, বড় একটা চাকনির মধ্যে আমি চিজটাকে ঢেলে নিব। আর এই যে আগের চিজ যে চিজটা সেটা আমি হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা এভাবে ফলো করলে যে কোনো সহজেই কিন্তু চিজটা তৈরি করে ফেলতে পারেন। আর অবশ্যই নষ্ট দুধ দিয়েও কিন্তু এখন সুন্দর চিজ তৈরি করা যায়। যেটা জাল দেওয়ার পরে যদি নষ্ট হয়ে যায় সেটা দিয়ে আর হবে না, যেহেতু এটা আমি কাঁচা থাকা অবস্থায় করতেছি। দুধ যখন দেখবেন যে শুরুতেই যখন নষ্ট, তখনই বাকিগুলা দুধ দিয়ে হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা অবস্থায় চিজটা তৈরি করবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি নষ্ট দুধ দিয়ে কি সুন্দর চিজ তৈরি করে ফেলতেছি খুব সহজে। দেখেন ঠান্ডা পানি দিয়ে এখন আমি চিজটাকে ধুয়ে নেব। আর এই প্রসেসটা এভাবেই যদি করেন চিজ তৈরি করার ক্ষেত্রে অবশ্যই বাজারে থেকে এত দাম দিয়ে চিজ কিনতে অন্যদিকে আমার নষ্ট দুধগুলোও কিন্তু বেঁচে যাবে।
হবে না, আর
তো এই তো আমি হচ্ছে প্রথম যে চিজটা সেটা তো তৈরি করা হয়ে গেছে। সেকেন্ডটা যেটা সেটা কিন্তু পানিটা সুন্দর জারিয়ে নিয়েছি। এবার আমি পাতিলের মধ্যে বসিয়ে দিব। পানিটা হচ্ছে আরও যার জোরে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি হাত দিয়েও চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি চিজ থেকে। তো এটা হচ্ছে আমি দশ থেকে পনেরো মিনিট পানিটা জোরে নিব সুন্দর করে। তো অন্যদিকে আমার দুটো চিজটাই পানি জোরে জড়তে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, তাই যেভাবে আমি বাসায় হচ্ছে চিজটা তৈরি করতেছি সেই অনুযায়ী আমি তাড়াতাড়ি করে একটা ভিডিও করে নিয়েছি। কোনো হচ্ছে আমি মোবাইল এক হাতে ছিল, আরেক হাতে আমি হচ্ছে ভিডিও করতেছি, মানে একদম খুব কষ্ট করে করতেছি, কোনো কিছুই হুটহাট করে ভিডিওটা করা। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে একটা পলিথিন নিয়েছি, যেহেতু আমার কাছে র্যাপিং পেপার ছিল না সাদাটা, তো আমি এই জন্য পলিথিনটাকে বড় পলিথিনটাকে তিন টুকরা করছি, করে আমি হচ্ছে এই যে দুই টুকরার মধ্যে এখন আমি হচ্ছে এই চিজটাকে এখন সুন্দর করে প্যাকেট করতেছি। প্যাকেট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। দুই তিন ঘন্টা পরেই কিন্তু চিজটা আরও শক্ত হয়ে যাবে, তখনই আপনারা পিৎজা বা যে কোনো খাবারের মধ্যে চিজটা সুন্দর ব্যবহার করতে পারবেন। আর আজকে চিজের রেসিপিটি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন।